Haldia News পুজো পরিক্রমায় দুর্গাচক কলোনী বাজার ব্যবসায়ী সমিতির ৫৭তম বর্ষের ভাবনা সাবেকিয়ানা মণ্ডপ ও প্রতিমা। হলদিয়া মেছাদা রাজ্য সড়কের পাশেই হলদিয়া দুর্গাচক কলোনী বাজার ব্যবসায়ী সমিতির পুজো মণ্ডপ সাবেকিয়ানা মণ্ডপ সজ্জা প্রতিমা দর্শকদের আকৃষ্ট করেছেন। প্রতিমা মণ্ডপ দেখার জন্য মানুষের উপচে পড়া ভিড়। বৃহৎ পরিসরে বাঁশ, কাঠ, রঙিন কাগজ, ফোম, সুতো সহ বিভিন্ন সরঞ্জাম দিয়ে তৈরি করে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ। তারই সঙ্গে রঙিন বিজলি বাতির রোশনায় সাজানো হয়েছে সারা পুজো মণ্ডপ। হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে পুজো পরিক্রমায় দুর্গাচক কলোনী বাজার ব্যবসায়ী সমিতির পুজো কমিটির হাতে মানপত্র, ট্রফি এবং একটি গিফট তুলে দেওয়া হয় এবং সাধারণ দর্শকদের উদ্দেশ্যে দর্শক কুইজ পরিবেশিত হয়। সাধারণ সম্পাদক সত্যশঙ্কর সাহু বলেন, প্রত্যেক বছর নতুন কিছু ভাবনা, এছাড়াও নরনারায়ণ সেবা, দুস্থ মানুষের জন্য পোশাক তুলে দেওয়ার জন্য রয়েছে মানবতার কুঠির। এই কাজ আমরা করে থাকি। সারা বছর দুস্থ অসহায় মানুষদের পাশে থাকার অঙ্গীকার করে দুর্গাচক কলোনী বাজার ব্যবসায়ী সমিতি। তিনি বলেন, আমরা দেখতে দেখতে প্রায় ৫৭তম বর্ষে পদার্পণ করলাম, কিন্তু আমাদের পুজো মণ্ডপ প্রতিমা কখনোই আমরা পুরস্কৃত হইনি। আজকে হলদিয়া নিউজ ও হলদিয়া বন্দর পত্রিকার পক্ষ থেকে এই পুরস্কার দেওয়ায় আমরা সত্যি আপ্লুত, কৃতজ্ঞ। মণ্ডপ সজ্জায় দর্শনার্থীদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান, পুজো মণ্ডপে ভালো কিছু উপহার দেওয়াই আমাদের আনন্দিত। মহাসপ্তমীর সন্ধ্যায় হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে পুজো পরিক্রমায় আমাদের সম্মান দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞ। পুজো কমিটির সভাপতি কার্তিক চন্দ্র দাস অধিকারী বলেন, এই পুরস্কার পেয়ে আমরা আপ্লুত হয়েছি। আজকের পুজো কমিটির সকল সদস্যরা হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকা পুজো পরিক্রমায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য পুজো পরিক্রমা তরফ থেকে পুজো কমিটির কাছে কৃতজ্ঞ।
কারেক্ট। নাম বলো।
আত্রেয়ী বাড়ি। বাড়ি হচ্ছে বাসুদেব।
বাসুদেবপুরের আজ থেকে আত্রেয়ী আমাদের বোন এসেছে এবং পুরস্কার জিতে নিয়েছে। তাকে
অসুরকে বধ করা হয়েছিল।
বসুন।
নামে এক অসুরকে বধ করেছিলেন।
কারেক্ট। দুর্গ পুরস্কার দিচ্ছে। প্রশ্নটা আবার একবার করছি ভিডিওর জন্য, যেহেতু এটা সরাসরি হচ্ছে। ঠিক আছে, প্রশ্ন আমাদের ছিল করছি যে না আসিনি এই নামে কেন পরিচিতা?
মা হচ্ছে দুর্গম নামে একজন অসুরকে বধ করেছিলেন, যিনি বেদ লুকিয়ে রেখেছিলেন। বেদ হচ্ছে জ্ঞানের প্রতীক, সেই জন্য মা সরস্বতী জ্ঞানের যেমন প্রতীক, তেমনি মা দুর্গাও জ্ঞানের প্রতীক। ওই বেদকে উনি আবার দেবতাদের ফিরিয়ে দিয়েছিলেন, সেই জন্য ওনার দুর্গতি নাশিনী নাম খ্যাত।
ধন্যবাদ। এবং রাজলক্ষ্মীর পক্ষ থেকে একটি ভাউচার এসছে, সেটি তুলে দেওয়া হচ্ছে। হলদিয়া বন্দরের উপকার সতীশ, হলদিয়া বন্দরের প্রথম জন অ্যাঙ্কারিং এর কাজ করছিল, কারা লোডিং আনলোডিং করছিলেন সে সমস্ত লিপিবদ্ধ রয়েছে। কোন সালে কত তারিখে হলদিয়া বন্দরের জন্ম হিসেবে আমরা ধরে থাকি, কোন সালের কত তারিখে প্রথম জাহাজ ঢুকেছিল সেই তারিখটি সরকারিভাবে নথিভুক্ত হয়েছে এবং সেটাকেই আমরা মান্যতা দিই হলদিয়া বন্দরের জন্মদিন হিসেবে।
1977 সালে প্রথম জাহাজ ঢুকেছিল।
না না, 1977 সালে অনেক, 59 সালের 3রা জুলাই কেন্দ্রীয় সরকার প্রথম রেজলিউশন নিয়েছিলেন 91 নম্বর রেজলিউশনে, সেখানে 3রা জুলাইয়ে হলদিয়া বন্দর গঠিত হবে এটা সিদ্ধান্ত হয়েছিল। তাহলে নিশ্চিত তারপরে এবং ওই বছরই একটা সময়ে 1959 সালে প্রথম অ্যাঙ্কারেজে জাহাজ প্রবেশ করেছিল। আমরা সরকারিভাবে সেই দিনটা চাইছি
সালের 1 নভেম্বর।
1 নভেম্বর। আসুন, 1900 সামন্ত, বাহাদুর সামন্ত এ নিয়ে চর্চা করেন তিনি। ইতিহাস, স্থানীয় ইতিহাস নিয়ে যারা চর্চা করেন তাদের মধ্যে বাহাদুর সামন্ত অন্যতম। তাকে প্রশ্ন করা হয়েছিল হলদিয়া বন্দরে প্রথম জাহাজ কবে ঢুকেছিল, যে দিনটিকে আমরা 60 সালের 1 নভেম্বর, আমরা তার উত্তরকে মান্যতা দিয়ে পুরস্কার তুলে দিচ্ছি। পুরস্কার দেওয়া হচ্ছে বিদ্যুৎ বেকারির পক্ষ থেকে এবং রাজলক্ষ্মী জুয়েলার্সের পক্ষ থেকে। মেয়েদের জন্য পুরস্কার রয়েছে ভ্যানিটি ব্যাগ যারা পাচ্ছেন, আর আমাদের দাদাদের জন্য অন্য পুরস্কার রয়েছে। এই মুহূর্তে মঞ্চে রয়েছেন দুর্গাচক কলোনী বাজার দোকানদার সমিতির কর্মকর্তাবৃন্দ। তারা হলদিয়া নিউজ চ্যানেলকে সুযোগ দিয়েছেন এই মঞ্চে আসার জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, এবং আপনারা যারা রয়েছেন তাদের কাছে আমরা কিছু কুইজ।
হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা পুজোর সম্মাননা একটি সার্টিফিকেট এবং গিফট আমরা তুলে দিচ্ছি। এই গিফট দিচ্ছেন দিঘাসিপুর বিদ্যুৎ বেকারি। তো যাদের জন্মদিন থেকে বিবাহ বার্ষিকী সমস্ত অনুষ্ঠানে যাদের কেক বিভিন্ন জায়গায় আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে যায়, সেই পুজো সম্মাননা বিদ্যুৎ বেকারি সেই গিফট তুলে দিচ্ছেন এবং তারই সাথেই আমরা একটি সার্টিফিকেট এবং ট্রফি আমরা তুলে দিচ্ছি এই মুহূর্তে পুজো কমিটির হাতে। পুজো কমিটির হাতে ট্রফি তুলে দিচ্ছেন নিবেদিতা দাস এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন ডক্টর সুজন কুমার বালা, জাতীয় রাষ্ট্রপতি প্রাপ্ত পুরস্কার প্রাপ্ত শিক্ষক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
প্রথমে আমি আমার নিউজ চ্যানেলকে আন্তরিক শুভেচ্ছা, আমাদের ব্যবসায়ী বৃন্দের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আজকে মহাসপ্তমী, এই সপ্তমী সন্ধ্যাকালীন আমাদের যা অনুষ্ঠান রেখেছি এবং তার সাথে সাথে কাল অষ্টমী আমাদের সকালে পুষ্পাঞ্জলি আছে। পুষ্পাঞ্জলির পরে আমরা আমাদের সবাই যতজন দর্শক পুষ্পাঞ্জলি দেবেন তাদেরকে আমরা লুচি তরকারি এরকম আমরা খাইয়ে থাকি। এবং নবমীতেও এইভাবে অনুষ্ঠান কিছু রেখেছি। আর দশমীতে সবথেকে যেটা বড় আমাদের ব্যাপার, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা খিচুড়ি প্রসাদে নরনারায়ণ সেবা আয়োজন করেছি। তাই সমস্ত আমাদের দুর্গাচক কলোনি বাজার এবং যতজন সবাই আসবেন প্রসাদ পাবেন, এটাই আমাদের বাজার কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আর সর্বশেষ মায়ের কাছে একটাই আবেদন, মা তুমি আমাদেরকে সবাই ভালো রেখো, আর বৃষ্টি যেন না হয় এই কটা দিন, কেন বাঙালির সব থেকে বড় উৎসব এই দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে মানুষের যে আনন্দ, সেটা বৃষ্টি হলে অনেকটাই আমাদের ক্ষতি করবে। তাই মায়ের কাছে একটাই প্রার্থনা, মা আমাদের এই 3টে 4টে দিন যেন আমাদেরকে তুমি বৃষ্টি না দিও। এই বলেই আমি আমার নাম শ্রী কার্তিক চন্দ্র দাস অধিকারী, দুর্গাচক ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট মানে সভাপতি এবং দোকানদার সমিতি।
আপনার নাম?
বিশিষ্টজনেরা থাকবেন। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আপনারা আনন্দ করুন, আর দীর্ঘায়িত আমরা করতে চাই না। এখানে কুইজ আছে, আপনারা উত্তর দিন এবং সঙ্গে সঙ্গে প্রাইজ নিন।
না না, এটা ছাড়ুন, এটা দিলেন কেন? আজকের কেমন অনুভূতিটা লাগছে?
অনুভূতি তো দুর্দান্ত।
এ জিনিস আমরা কোনোদিনই পাইনি। আজকে নিউজ চ্যানেল যে আমাদেরকে সম্মান দিয়েছেন তার জন্য আমরা গর্বিত।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে এই তো এইটাই আছে এবং আমরা সবসময় মানুষের সাথে মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমাদের এখানে মানবতার কুটির আছে, এখানে সারা বছর ধরে আমরা মানুষজনকে জামা কাপড় দিয়ে থাকি, এখনও খোলা আছে। তাই আগামী দিনে এই দুর্গাচক দোকানদার সমিতি মানুষের পাশে থেকে কাজ করবে, এটা আমাদের মানে শপথ।
আপনার নাম?
আমার নাম সত্যশঙ্কর সাহু, দুর্গাচক কলোনী বাজার দোকানদার সমিতির ওয়ার্কিং প্রেসিডেন্ট।
কি দায়িত্বে আছে? আমরা এই মুহূর্তে রয়েছি দুর্গাচক কলোনী বাজার ব্যবসায়ী সমিতির পুজো মণ্ডপে। তাদের এবারের পুজো ৫৭তম বর্ষে পদার্পণ করেছে। এই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে মাঙ্গলিক অনুষ্ঠান তিনি রেখেছেন এবং সবথেকে বড় নরনারায়ণ সভা রেখেছেন। আগামী দশমীর যে পূর্ণ লগ্নে প্রায় কয়েক হাজার মানুষদের নরনারায়ণ সেবা করবেন। আমরা হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে আজকের এই পুজোর সম্মাননা তুলে দিলাম। যদিও তাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, কিছুটা ব্যাঘাত ঘটেছে, তা সত্ত্বেও পুজো কমিটি এবং যে সংস্থা গান করেছিলেন, সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করেছিলেন, তারাও আমাদের সুযোগ করে দিয়েছেন। সেজন্য হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের এই পূজা পরিক্রমার জন্য যারা অংশগ্রহণ করেছে, যারা সহযোগিতা করেছেন, দিঘাসিপুর নিউ বিদ্যুৎ বেকারি, যার জন্মদিন থেকে বিবাহ বার্ষিকী বিভিন্ন অনুষ্ঠানে কেক আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে সমাদৃত হয়েছে, তিনি একটি ট্রফি তুলে দিয়েছেন, একটি মানপত্র এবং একটি গিফট পুজো কমিটির হাতে তুলে দিয়েছেন। এছাড়াও আমাদের দুর্গাচক রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্ক বিভিন্ন গিফট দিয়েছেন যারা এই প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। এছাড়াও অনেকগুলি সংস্থা রয়েছে আমাদের সঙ্গে সহযোগিতা রয়েছে। আমরা এই মুহূর্ত থেকে আগামী পরবর্তী পর্বে যাওয়ার জন্য অংশ বিদায় নিচ্ছি। এই মুহূর্তে আপনারা আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আবেদন করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।